চাঁচলের ইতিহাসে প্রথম নেতাজি মোড়ে মূর্তিবিহীন জন্মজয়ন্তী পালন নেতাজির।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
চাঁচলের ইতিহাসে প্রথম নেতাজি মোড়ে মূর্তিবিহীন জন্মজয়ন্তী পালন। জেলা পরিষদের তরফ থেকে নতুন মূর্তি বসানোর কাজ শুরু হয়েছিল। আবক্ষ মূর্তি বদলে ছুটন্ত ঘোড়ায় নেতাজির পূর্ণ মূর্তি আনা হয়েছিল। তবে সেই মূর্তি বিকৃত বলে বাসিন্দাদের তরফ থেকে অভিযোগ আসায় মূর্তি বদলানোর জন্য শিল্পীর কাছে পাঠানো হয়। এদিকে এদিন নেতাজি মোড়ে মূর্তি ছাড়াই ফুল দিয়ে সাজানো হয়। সেই সব ফুল ছিঁড়ে ফেলে এক বাসিন্দা। নিজেকে নেতাজি প্রেমী হিসেবে দাবি করেন তিনি। তার বক্তব্য,
যে এখানে শুধু ফুলের মালা দিয়ে দিয়েছে, নেতাজি নাই, নেতাজি নাই এখানে। আমাদের দেশ নায়ক নেতাজি, নেতাজি এখানে নেই কেন? আজ থেকে বলা হচ্ছে না কন্ডাক্টরকে যেটা বলা হয়েছে, এই যে এটা যে করেছে, এটা বলা হয়েছিল চারদিকে চারটা খুঁটি লাগবে, খুঁটি লেগে যেন এপার ওপার দেখা যায়। এটাকে কি তৈরি করেছে, এটাকেও ভাঙতে হবে। নেতাজির মূর্তি ইমিডিয়েট বসাতে হবে, নেতাজির মূর্তি ইমিডিয়েট বসাতে হবে। তারপরে আমি এখন রাস্তা জাম করবো। আমি নেতাজির জন্য জেল খাটতে রাজি আছি, আমি নেতাজির জন্য জেল খাটতে রাজি আছি। নেতাজিকে নিয়ে ছেলে খেলা হচ্ছে, নেতাজিকে নিয়ে ছেলে খেলা হচ্ছে।
দাদা আপনার নাম?
আমার নাম আবু মোহাম্মদ মহিদনুর। আমি চাঁচলের একজন আদিবাসী, চাঁচলের একজন অধিবাসী আমি।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা,
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
এই ঘটনার পর শুরু হয় দুই পক্ষের মধ্যে বচসা। অভিযোগ, 2 মাস অতিক্রান্ত হলেও সেই মূর্তি আজও এসে পৌঁছায়নি কেন? যদিও এই বিষয়ে অপর পক্ষের বক্তব্য,
একটু ইয়ে আছে, আমাদের প্রসেসিং ঘোড়াটা খারাপ ছিল, আমরা বলেছি এটা চলবে না, চেঞ্জ করা হোক। সেটা প্রসেসিং চলছে, কন্ট্রাক্টর বুঝবে। তার জন্য আমাদের চাঁচলের কোনো জনসাধারণ ভেঙে দেবে? আজকে আমাদের নেতাজির আবেগ,
কিন্তু 3 মাস, কিন্তু ওনার বক্তব্য 3 মাস পার হয়ে গেলো, মূর্তির কাজ চলছে চলছে বলে আজকে 23 তারিখ।
তিনি আন্দোলন করুক না, তিনি আন্দোলনের মতন করবে।
আন্দোলনের জায়গা নেই, তার জন্য কেউ আজকে ফুল দিবে কোথাও গিয়ে ভেঙে দিবে গাছ।
চাঁচল নেতাজি মোড় নেতাজির মূর্তি ছাড়া জন্মদিন পালন হচ্ছে।
অবশ্যই নেতাজির মূর্তি বসবে।
নেতাজির মূর্তি ছাড়া ইতিহাসের প্রথম চাঁচল নেতাজি মোড়ে জন্মদিন পালন হচ্ছে, এটা কি লজ্জার নয়?
যে কোনো একটা ভালো কাজ করতে সময় লাগে।
সেটা বসানোর জায়গা চলছে তো, তার জন্য ভেঙে দেবে?
এখানে একটা মূর্তি বসানো হয়েছিল, সেই মূর্তিটা আমাদের পছন্দ হয়নি। যে এজেন্সি কাজ করছিল তাকে বলা হয়েছে সে মূর্তি উঠিয়ে নিয়ে গিয়ে নতুন মূর্তি বসাতে। সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। আমরা কাজ করাচ্ছি পয়সা দিয়ে, তার মানে যে কিছু বসিয়ে দিয়ে চলে যাবে আমরা মেনে নিব। আমরা সেরকম দল করি না, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে বিশ্বাসী। এই মূর্তিটা ভালো ছিল না, ঠিকমতো যে শিল্পী করেছিলেন ঠিকমতো করতে পারেননি, ওই জন্য এই মূর্তিটাকে আমরা সরিয়ে এখানে নতুন মূর্তি লাগাতে বলা হয়েছে। খুব দ্রুততার সাথেই লাগবে। কিন্তু আজকে নেতাজির জন্মদিনের দিন আমরা ছবি দিয়ে তার প্রতিকৃতিতে মাল্যদান করেছি। কেউ এসে ভেঙে দিয়ে চলে যাবে, এটা আমরা শেষ দেখে ছাড়বো।
তো আজকে যে বা যিনি ভাঙচুর করলেন, মালা ছিঁড়লেন, ওনার দাবি যে এই যে ঘটনা এটা লজ্জার, উনি নেতাজি প্রেমী হিসাবে এই প্রতিবাদ করেছেন।
আমার দাবি আপনার কথা ভালো লাগছে না, তার মানে আমি আপনার কাছে চড় মেরে দেবো? আমি অভিযোগ করব। ওনার ভালো লাগছে না, উনি এখানে ধর্ণা দিতে পারতেন, কিন্তু অভিযোগের জায়গা আছে, তুমি এমনিতে ছিঁড়ে দিবেন, ভেঙে দিবেন।
অভিযোগের জায়গা আছে।
মূর্তি ছাড়া কেন পালন হবে তার জন্মদিন, তার জন্যই এই প্রতিবাদ করেন বলে দাবি ওই ব্যক্তির। যদিও পুলিশ তাকে আটক করে নিয়ে যায়। তনু জৈনের রিপোর্ট, News Bengal Today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা ক্যাথল্যাব, MRI, CT scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।